কারণ আমি বিশেষভাবে আমার যুবক যুবতী ভাই বোনদের বলতে চাই, কিছু পশ্চিমা দেশের মানে যারা অমুসলিম অন্যান্য দেশের যারা আছে, আমেরিকা, ব্রিটেন, ইংরেজেরা, এদের দাবি যে ইসলামে মানব অধিকার নিশ্চিত হয়নি, কারণ এখানে দাস দাসী রাখার বা বানানোর বা কেনা বেচার অনুমতি আছে। এজন্য তারা বলে যে ইসলামে চূড়ান্ত মানবতা নাই, নাউজুবিল্লাহ। যেহেতু মানুষ মানুষকে দাস বানাতে পারে, গোলাম বানাতে পারে, কিনতে পারে, তো দাস দাসী কাদেরকে বানানো হয়, কিভাবে মানুষ কেনে, এগুলোর অনেক ব্যাখ্যা আছে। তো আগেকার সমাজে, আমি কি গতবার এটা বলেছিলাম আপনাদের মনে নেই, আগেকার সমাজে দাস দাসী বলতে এই যারা এখন মানব অধিকারের কথা বেশি বেশি বলে, বাংলা একটা প্রবাদ আছে, চোরের মার, হ্যাঁ না, চোরের মন, ওইটা হচ্ছে পুলিশ মধ্যে, আর একটা হলো চোরের মার বড় গলা, বলে নাকি আপনাদের? হ্যাঁ, মানে যে ছেলেটা চুরি করেছে তার মা এসে বড় বড় কথা বলছে আর কি, এজন্য বলছে চোরের মার। তাহলে যারা এই এখন বর্তমানে মানব অধিকারের কথা কে কে বলে দেখি বলেন তো, কারা কারা বেশি বলে? হ্যাঁ, আমেরিকা, ব্রিটেন, হ্যাঁ, এরপরে জার্মান, ফ্রান্স, এই সমস্ত এলাকার লোকেরা বলে না। এরা আগে কি করতো, এদের ইতিহাস পড়লে আপনারা দেখবেন, এরা বিভিন্ন জায়গায় অস্ত্র শস্ত্র নিয়ে, সশস্ত্র মানে সন্ত্রাসী আর কি, ওদের বাহিনী, এগুলো তার বাহিনী না, সশস্ত্র সন্ত্রাসী, অস্ত্রশস্ত্র নিয়ে এরা কয়েকশো কয়েক হাজার মানুষ নৌকা করে, জাহাজে করে, ঘোড়া নিয়ে বিভিন্ন এলাকায়, প্রত্যন্ত অঞ্চল, যে এলাকায় নিরীহ মানুষেরা করে কমে খায়, কৃষিকাজ করে, গরু ছাগল চড়ায়, এই ধরনের বিভিন্ন গ্রামে এলাকায় তারা যে হামলা দিয়ে ওই মানুষগুলোকে জোর করে ধরে বেঁধে নিয়ে আসতো। নিয়ে এসে এখন ওদেরকে তো এদের এলাকায় নিয়ে এসেছে, এখন এদের তো আর কোনো আত্মীয় স্বজন নেই, এদেরকে গরু ছাগলের মতন বিক্রি করত, বলেন নাউজুবিল্লাহ। আর এই মানুষগুলোর কোনো মানব অধিকার ছিল না, এরা বিয়ে শাদী করে সংসার করবে এবং নিজেদের যে খাওয়া দাওয়া, পড়া মানে চলাফেরা, এগুলোর কোনো স্বাধীনতা ছিল না। ওদেরকে ওদের জন্য খাটাতো, কাজ করাতো, কিছু বেঁচে থাক বাঁচিয়ে রাখার জন্য যতটুকু খাবার দেওয়ার এতটুকু দিত।
অর্থাৎ একজন মানুষের যে অধিকারগুলো, এগুলো কিছুই তারা পেত না। শুধু খেত দিত, বেঁচে থাকতো, কাজ করত, শুধু একটু ঘুমাতে দিত, মানে উদ্দেশ্য কাজ করানো। এখন না ঘুমালে তার কাজ করতে পারবে না, এই জন্য যতটুকু ঘুম দেওয়া যায়। সকালবেলা উঠেই কাজে নামিয়ে দিত, অসুস্থ হোক আর যাই হোক জোর করে পিটিয়ে পাটিয়ে কাজ করত। আপনাদের মনে আছে হয়তো ইতিহাস, যে এই ব্রিটিশরা ভারতবর্ষ দখল করে এই বিভিন্ন এলাকায় চাষাবাদ বাদ দিয়ে কি চাষ করিয়েছিল? এই তো নীল চাষ। তো নীল চাষ করিয়েছিল। তো নীল দিয়ে কি ভাত খাওয়া হয়? তার মানে তখন তার এত নতুন প্রযুক্তি ছিল না, একই জমিতে অনেক রকম ফসল হতো না। এই সমস্ত এলাকার সাধারণ মানুষের ধান পাট বন্ধ করে দিয়ে নীল চাষ করিয়েছে, আর এদেরকে সামান্য একটু খেতে দিত, কোনো রকম যেন বেঁচে থাকতে পারে, পিটিয়ে পাটিয়ে এগুলো করাতো। তো এই শয়তানরাই এখন ইদানিং মানব অধিকারের কথা বলে, আর আপনারাও তাদের কথায় খুশি হয়ে যান। হ্যাঁ, শুধু দোষ কি ওদের একা? শুধু দোষ ওদের একা? তাহলে এরা মানব অধিকারের কথা বললেও এরাই একটা সময় মানুষকে মানুষ মনে করেনি বা এখনো বাস্তবে মনে করে না। তার রেজাল্ট হলো ফিলিস্তিন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। আল্লাহ রাব্বুল আলামিনের শানে আমরা কয়েকবার তাসবিহ, তাহমিদ, তাকবীর, তাহলিল ও দরুদ ও সালাম তার নবী পাকের শানে আমরা পড়ে নিই। সকলে আমরা পড়ি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ النبي الأمي وآله وسلم। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। আলহামদুলিল্লাহ, প্রতি বছরই এখানে বাৎসরিক ওয়াজ মাহফিল, ইসালে সওয়াব ওয়াজ মাহফিল হয়ে থাকে। জিকিরের মজলিস প্রতি মাসে সপ্তাহে নিয়মিত আয়োজন হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাকেও প্রতি বছর আসার সুযোগ করে দেন। আল্লাহ তাআলা এবছর আপনাদের সাথে সাক্ষাতের সুযোগ করে দিয়েছেন, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
যারা আজকের মাহফিলে আছেন অনেকেই এই মাহফিলে আগেও এসেছেন, গতবারও অনেকে ছিলেন। তো গত বছর কি কি বিষয় নিয়ে কথা বলেছিলাম কিছু মনে আছে? কথা বোঝা যাচ্ছে? আলোচনা যে হয়েছিল এর আগে বা আমি বলছি, কথা কি বোঝা যাচ্ছে? হ্যাঁ। গত বছর কি কি বিষয় নিয়ে কথা বলেছিলাম? জি, শিরিক বিষয়ে আর কি। যাই হোক, বেশি সময় নিয়ে আপনাদেরকে কষ্ট দেব না। যে কথাগুলো আমাদের সবার জন্য কল্যাণে আসবে, এই অল্প সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে বলার, শোনার এবং অনুধাবন করার তৌফিক দান করুন। এই সকল মজলিসের সভার অনেক গুরুত্ব আছে, মর্যাদা আছে, আপনারা শুনেছেন। তো শুধু শুনলে হবে না, এগুলো ইয়াকিনের সহিত, দৃঢ়তার সহিত বিশ্বাস করতে হবে। আমরা অনেক বিষয় শুনি বা জানি, কিন্তু দৃঢ়তা হয় না। মনে হয় হুজুররা বলে, হতেও পারে নাও পারে, এরকম একটা অবস্থা আমাদের অনেকের আছে। কিন্তু যেই যেই বিষয়গুলো কোরআন এবং সুন্নাহ দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবা ইকরামদের মাধ্যমে নির্ভরযোগ্য সূত্রে প্রমাণিত, এমন বিষয়গুলো দৃঢ়তার সহিত বিশ্বাস করা এটা আমাদের জন্য জরুরি। আর যেগুলো মৌলিক ঈমান আকীদার বিষয়, এমন বিষয়কে অবজ্ঞা করলে, এর মধ্যে দোনমনো থাকলে, দ্বিধাগ্রস্ত থাকলে, এই অবস্থায় মারা গেলে আল্লাহ মাফ করুন, ঈমান হারা হয়ে মারা যাবে। এটা আমাদের বর্তমানের একটা বড় সমস্যা। যারা মুসলমান দাবি করছি, আমাদের সমাজের ছেলে মেয়েদের একটি বড় অংশ এরা সংশয়বাদী, মানে এদের মধ্যে ইসলামের বিভিন্ন বিশ্বাস, কর্ম, বিধান নিয়ে সংশয় আছে, দ্বিধা আছে। তারা মনে করে যে এটা আল্লাহর আইন হতেও পারে, নাও পারে, হুজুররা হয়তো বাড়িয়ে বলেন, এমন একটা অবস্থা কিন্তু হয়ে গেছে। আপনারা এটা অনুধাবন বা বুঝতে পারেন কিনা আমি জানি না। বুঝতে পারেন কেউ কেউ? হ্যাঁ, বুঝতে পারেন? আল্লাহ তাআলা আমাদের সন্তানদের হেফাজত করুন, আমাদেরকে হেফাজত করুন। প্রথমত কোনো কিছু করে ফেলার ফলাফলের দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দেননি। আচ্ছা, আমার কথা কি আপনারা বোঝেন না? আমি বললাম এটা মুভ থাকুক, আবার ফিক্সড করলো কেন?
সবাই কথা বলেন না, হয় না? তো যে কথা বলছিলাম আমার ভাই বোনেরা, মাইকের আওয়াজ আশপাশে কিছুটা জায়গা পৌঁছাচ্ছে, মহিলাদের আলাদা হয়তো সেভাবে আয়োজনের সুযোগ হয়নি, তারপরও আমার মা বোনরা যে যেখান থেকে শুনছেন, মাহফিলের আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনারা সেখান থেকেই কথাগুলো একটু শুনবেন, বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সবাইকে ইলমে দ্বীন, ইসলামের দ্বীনের জ্ঞান অর্জন করে সেই মোতাবেক নিজেদের জীবনকে পরিচালনা তৌফিক দান করুন। আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা মানুষ এবং জিন সম্প্রদায়কে আল্লাহ তাআলার ইবাদতের জন্য বানিয়েছেন। কথাগুলো আমাদের মুখস্থ আছে। ইবাদতটা অনেকে হয়তো আমরা ভালো করে বুঝি না, আরবি বলি ইবাদতের জন্য বানিয়েছেন। ইবাদতটা কি, ইবাদতের কর্মটা কি, বা ইবাদতের বৈশিষ্ট্যটা কি? ইবাদত তো আরবি শব্দ। আমি বারবার বলে থাকি কথাগুলো, আগেও হয়তো বলেছি, আপনাদের মনে আছে কিনা, আবারও একটু আমি মনে করিয়ে দিই। ইবাদতের শাব্দিক একটা বাংলা অনুবাদ হচ্ছে দাসত্ব, গোলামি। গোলামিটা উর্দু ফার্সি শব্দ, বাংলায় আমরা ব্যবহার করি। তো একজনের গোলামি বলতে আমরা কি বুঝি? এই লোকটা অমুকের গোলামি করে মানে কি বুঝি? হ্যাঁ, কি করে সে? হ্যাঁ, কাজ করে, চাকর। মানে কি? যে ওই মালিক বা ওই লোকটা যা বলে এই লোকটা তাই করে। হ্যাঁ, এটাই আমরা বুঝি। তো এটাই স্বাভাবিক। বাংলায় দাস বলা হয়, দাস দাসী, পুরুষকে বলা হয় দাস, নারীকে বলা হয় দাসী। আরবিতে আব্দ আর আমাহ বলা হয়, নারীকে মহিলাকে আমাতন বলা হয়, আর পুরুষকে আব্দ বলে, যেটাকে বাংলা ভাষায় কৃতদাস বলা হয় না। কৃত মানে ক্রয় করে, যাকে কিনে নেওয়া হয়। পৃথিবীতে একটা সময় মানুষ কেনা বেচা হতো, শুনেছেন না আপনারা? এগুলো আপনারা জানেন। তো ইসলামের বিধান আল্লাহ তাআলা এমনভাবে দিয়েছেন যে এই রাস্তাটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে, বলি আলহামদুলিল্লাহ, এবং বিলুপ্ত হওয়ার সুযোগ ইসলাম করে দিয়েছে। যদিও এই বিধানটা আছে।
মানুষ ভবিষ্যতেও যদি এরকম কোনো সমস্যা হয়, কিছু মানুষ দাস দাসী হতে পারে, কিন্তু ইসলামের আইনটা এরকম যেটা মানব জাতির জন্য, মানুষের জন্য, সমাজের জন্য কল্যাণ হবে, এমন সিদ্ধান্ত ইসলামী রাষ্ট্রপ্রধানকে আল্লাহ দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। তার মানে দাস দাসীর প্রথাটা আগে থেকে চালু ছিল, কিন্তু এটাকে সুন্দরভাবে পুনর্বাসন করে দাস দাসীরা যেন অন্যান্য মানুষের মতন মানবিক অধিকার পেয়ে সমাজে সুস্থভাবে বসবাস করতে পারে, এই ব্যবস্থাপনা আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহর বিধানে দিয়ে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। কারণ আমি বিশেষভাবে আমার যুবক যুবতী ভাই বোনদের বলতে চাই, কিছু পশ্চিমা দেশের মানে যারা অমুসলিম অন্যান্য দেশের যারা আছে, আমেরিকা, ব্রিটেন, ইংরেজ, এদের দাবি যে ইসলামে মানব অধিকার নিশ্চিত হয়নি, কারণ এখানে দাস দাসী রাখার বা বানানোর বা কেনা বেচার অনুমতি আছে। এজন্য তারা বলে যে ইসলামে চূড়ান্ত মানবতা নাই, নাউজুবিল্লাহ। যেহেতু মানুষ মানুষকে দাস বানাতে পারে, গোলাম বানাতে পারে, কিনতে পারে, তো দাস দাসী কাদেরকে বানানো হয়, কিভাবে মানুষ কেনে, এগুলোর অনেক ব্যাখ্যা আছে। তো আগেকার সমাজে, আমি কি গতবার এটা বলেছিলাম আপনাদের, মনে নেই, আগেকার সমাজে দাস দাসী বলতে এই যারা এখন মানব অধিকারের কথা বেশি বেশি বলে, বাংলা একটা প্রবাদ আছে, চোরের মার, হ্যাঁ না, চোরের মন, ওইটা হচ্ছে পুলিশ বলে, আর একটা হলো চোরের মার বড় গলা, বলে নাকি আপনাদের? হ্যাঁ, মানে যে ছেলেটা চুরি করেছে তার মা এসে বড় বড় কথা বলছে আর কি, এজন্য বলছে চোরের মার। তাহলে যারা এই এখন বর্তমানে মানব অধিকারের কথা কে কে বলে দেখি বলেন তো, কারা কারা বেশি বলে? হ্যাঁ, আমেরিকা, ব্রিটেন, হ্যাঁ, এরপরে জার্মান, ফ্রান্স, এই সমস্ত এলাকার লোকেরা বলে না। এরা আগে কি করতো, এদের ইতিহাস পড়লে আপনারা দেখবেন, এরা বিভিন্ন জায়গায় অস্ত্রশস্ত্র নিয়ে, সশস্ত্র মানে সন্ত্রাসী আর কি, ওদের বাহিনী, এগুলো তার বাহিনী না, সশস্ত্র সন্ত্রাসী, অস্ত্রশস্ত্র নিয়ে এরা কয়েকশো কয়েক হাজার মানুষ নৌকা করে, জাহাজে করে, ঘোড়া নিয়ে বিভিন্ন এলাকায়, প্রত্যন্ত অঞ্চল, যে এলাকায় নিরীহ মানুষেরা করে কমে খায়, কৃষিকাজ করে, গরু ছাগল চড়ায়, এই ধরনের বিভিন্ন গ্রামে এলাকায় তারা যে হামলা দিয়ে ওই মানুষগুলোকে জোর করে ধরে বেঁধে নিয়ে আসতো। নিয়ে এসে এখন ওদেরকে তো এদের এলাকায় নিয়ে এসেছে, এখন এদের তো আর কোনো আত্মীয় স্বজন নেই, এদেরকে গরু ছাগলের মতন বিক্রি করত। বলেন নাউজুবিল্লাহ।
আর এই মানুষগুলোর কোনো মানব অধিকার ছিল না। এরা বিয়ে শাদী করে সংসার করবে এবং নিজেদের যে খাওয়া দাওয়া, পড়া, মানে চলাফেরা, এগুলোর কোনো স্বাধীনতা ছিল না। ওদেরকে ওদের জন্য খাটাতো, কাজ করাতো, কিছু বেঁচে থাক, বাঁচিয়ে রাখার জন্য যতটুকু খাবার দেওয়ার এতটুকু দিত। অর্থাৎ একজন মানুষের যে অধিকারগুলো, এগুলো কিছুই তারা পেত না। শুধু খেত যেত, বেঁচে থাকতো, কাজ করত, শুধু একটু ঘুমাতে দিত, মানে উদ্দেশ্য কাজ করানো। এখন না ঘুমালে তার কাজ করতে পারবে না, এই জন্য যতটুকু ঘুম দেওয়া যায়। সকালবেলা উঠেই কাজে নামিয়ে দিত, অসুস্থ হোক আর যাই হোক জোর করে পিটিয়ে পাটিয়ে কাজ করত। আপনাদের মনে আছে হয়তো ইতিহাস, যে এই ব্রিটিশরা ভারতবর্ষ দখল করে এই বিভিন্ন এলাকায় চাষাবাদ বাদ দিয়ে কি চাষ করিয়েছিল? এই তো নীল চাষ। তো নীল চাষ করিয়েছিল। তো নীল দিয়ে কি ভাত খাওয়া হয়? তার মানে তখন তার এত নতুন প্রযুক্তি ছিল না, একই জমিতে অনেক রকম ফসল হতো না। এই সমস্ত এলাকার সাধারণ মানুষের ধান পাট বন্ধ করে দিয়ে নীল চাষ করিয়েছে। আর এদেরকে সামান্য একটু খেতে দিত, কোনো রকম যেন বেঁচে থাকতে পারে, পিটিয়ে পাটিয়ে এগুলো করাতো। তো এই শয়তানরাই এখন ইদানিং মানব অধিকারের কথা বলে, আর আপনারাও তাদের কথায় খুশি হয়ে যান। হ্যাঁ, শুধু দোষ কি ওদের একা? শুধু দোষ ওদের একা? তাহলে এরা মানব অধিকারের কথা বললেও এরাই একটা সময় মানুষকে মানুষ মনে করেনি বা এখনো বাস্তবে মনে করে না। তার রেজাল্ট হলো ফিলিস্তিন। হ্যাঁ, বুঝলাম ফিলিস্তিনের গাজার এই যারা কি নাম এদের, হামাস যোদ্ধারা, বুঝলাম এরা দোষ করেছে। তো এরা দোষ করেছে, এরা যুদ্ধ হবে এদের সাথে, কিন্তু সাধারণ মানুষ, সাধারণ মানুষের বিল্ডিং, কচিকাঁচা শিশু, নারী পুরুষ, নিরস্ত্র মানুষ, এরা কি দোষ করেছে? হ্যাঁ, তাহলে এই যে নিরপরাধ মানুষগুলোকে গণহারে মারা হচ্ছে, এটাই এদের স্বভাব। এটা নতুন চরিত্র মনে করেন না, এটা এদের আদি চরিত্র, এটা এদের আদি চরিত্র। ব্রিটিশরা এই দেশ দখল করে নির্বিচারে ওলামা একরাম সহ সাধারণ মানুষ হত্যা করেছে, ধর্ম বর্ণ নির্বিশেষে। তবে মুসলমানরাই বেশি মারা গেছে, অন্য ধর্মের লোকেরাও মরেছে, কারণ মুসলমানরা সহজে তাদের অনুগত হয়নি, হতে পারেও না, এবং তাদের দালাল দু চারটা হলেও বেশি হয়নি, কিন্তু অন্যদের মধ্যে বেশি হয়েছে, যার কারণে মুসলমানরা অনেক হত্যা হয়েছে।
তো যাই হোক, যারা মানবাধিকারের কথা বলে এরাই এক সময় মানুষের কোনো অধিকার দেয়নি, এখনও বাস্তবতায় তারা দিচ্ছে না। তারা তাদের দেশে কিছু আইন কানুন করে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যবস্থাপনা সহজ করলেও আন্তর্জাতিকভাবে কৌশলে অন্যান্য দুর্বল দেশগুলোকে তারা এক ধরনের অলৌখিক, অলিখিত, অঘোষিত দাসদাসী বানিয়ে ফেলেছে। যা ইচ্ছা তাই করবে, আপনাদের কিছু বলার নেই। ওনারা পারমাণবিক বোমা বানাবেন, রাখতে পারবেন, অন্যরা রাখতে পারে না। কি বুঝলেন? অন্যরা রাখলে দোষ, আমি রাখলে দোষ নেই। বলছে কেন? বলছে আমি তো বুঝদার, আমি বুঝে শুনে ব্যবহার করব, উনি বুঝে শুনে ব্যবহার করবে না, এজন্য ওরা রাখতে পারে না। কি সুন্দর যুক্তি। কারণ মানবাধিকার হলো প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা রাষ্ট্রের, প্রত্যেকটা সমাজের নিজস্ব স্বাধীনতা এবং নিরাপত্তা বিধান নিশ্চিত করার অধিকার আছে না নাই? তাহলে আমার থাকবে, তোমার থাকবে না, এটা আবার কোন মানব অধিকার? হ্যাঁ, এটাই তাদের শয়তানি চলছে। তার মানে আমি শক্তিশালী হয়ে যা ইচ্ছা তাই করব, অন্যরা যেন আমাকে ঠেকাতে না পারে, এটাই হলো সোজা থিওরি। তো যাই হোক, এগুলো আদিকালে ছিল, এখনো আছে ভিন্নভাবে। আগে হয়তো ছুরি দিয়ে, এখনো আছে, পেটে ঢুকিয়ে গলা কেটে খুন করা হতো। এখন অত্যাধুনিক কিছু মেশিন বের হয়েছে, রক্তও দেখা যাবে না, কাটাছেঁড়া দেখা যাবে না, ইলেকট্রনিক্স রে আছে খুব পাওয়ারফুল, এমনি দিলে বাহ্যিক কিছুই দেখা যাবে না, লোক মরে যাবে। তো একজন গলা কেটে হত্যা করলো, আর একজন ওইটা দিয়ে হত্যা করলো, কার অপরাধ কম? ওইটা দেখতে একটু কেমন লাগছে, গলা কেটে দিয়েছে, রক্ত বেরোচ্ছে, আর এটা কিছু দেখা যাচ্ছে না, কিন্তু মেরেছে তো মানুষ, অপরাধ তো একই। কাজেই এরা ওই একই রকমের অপরাধ তারা করে যাচ্ছে এবং ভবিষ্যতেও করবে, এটাই স্বাভাবিক। যতই মুখে বড় বড় কথা বলুক, প্রকৃতপক্ষে এদের মধ্যে মানবতা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই বুঝগুলো দান করুন। কারণ আপনারা যদি সচেতন না হন তাহলে তো তারা সুযোগটা আরও বেশি পাবে। সচেতন হলে তারা তো তাদের শয়তানি করবেই, অন্তত আপনারা নিজেরা বা সন্তানদেরকে বাঁচানোর সুযোগটা পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এর মধ্যে কথাটা ভুলে যাব, আমি একটু মনে করিয়ে দিই, এগুলো আমাদের প্রয়োজনীয় বিষয়। কারণ আপনার আগে মানসিকতাটা ঠিক না হলে তো আপনি সামনে এগোতে পারবেন না। একটা দেশে আমরা বসবাস করছি বর্তমানে, এদেশের নাম বাংলাদেশ।
বর্তমান জনসংখ্যার দিক থেকে শতকরা 90% মানুষ মুসলমানের সন্তান। এক সময় বাংলাদেশ ছিল না, পূর্ব পাকিস্তানের অংশ ছিল, এক পাকিস্তান ছিল, দুটো মিলে এক দেশ, পরে ভাগ হয়েছেন। তো সেই সময়ও একটা পর্যায়ে মুসলমানদের সংখ্যা বেশি হয়েছে, অন্যরা এখান থেকে এসছে, কিছু অমুসলিম চলে গেছে। তো এমনি আগেকাল থেকেই, কারণ এগুলো ওই জনসংখ্যা অনুপাতে এক সময় ভাগ হয়েছে, যদিও ভাগগুলো ওভাবে হয়নি, যা কত কথা না আমি বোঝার জন্য বলছি। তো আগে এক সময় পূর্ব পাকিস্তান ছিল, তার আগে কি ছিল? হ্যাঁ, ভারত, ব্রিটিশ শাসিত ভারত ছিল। তো ব্রিটিশ শাসিত ভারত থেকে ব্রিটিশদেরকে বিতাড়িত সশরীরে করা গেলেও ব্রিটিশি আদর্শ কিন্তু বিতাড়িত হয় নাই। তারা গেলেও বিষ রেখে গেছে, আর সেই বিষই আপনাদের আমাদের কাছে এখন মধু হয়ে গেছে। ব্রিটিশদের বিষ এখন আপনার আমার কাছে মধু থেকেও বেশি মজাদার হয়ে গেছে। তো ব্রিটিশ চলে গেছে, বিষ রেখে গেছে, সেই বিষ খাবেন, ক্ষতি হবে না তো? হ্যাঁ, সেই বিষ আমাদের সব জায়গায় রগে রগে ঢুকিয়ে দিয়ে গেছে। এই বিষ মুক্ত হতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? এই বিষকে শনাক্ত করতে হবে, বিষমুক্ত সমাজ আমাদেরকে তৈরির চেষ্টা করতে হবে। আমাদের কাছে ফলাফল না, তবে চেষ্টার দায়িত্ব আছে। কিসের দায়িত্ব আছে? চেষ্টার দায়িত্ব আছে। তো কথা বলছি, প্রসঙ্গে বলছি এটাই যে ব্রিটিশরা চলে গেছে ভারত থেকে, দুটো দেশ ভাগ হয়ে পাকিস্তান হলো। আপনারা নাম দিয়েছেন স্বাধীন হয়েছেন, আমি বলি স্বাধীন হননি, ভাগ হয়েছেন। কথাটা মনে রাখতে হবে, কি হয়েছেন? ভাগ হয়েছেন। এরপরে আবার পাকিস্তান থেকে আপনারা আলাদা হয়ে নাম দিয়েছেন স্বাধীন হয়েছেন, আমি বলি স্বাধীন হননি, ভাগ হয়েছেন, আবারও ভাগ হয়েছেন, আর কি আরেক ভাগ হয়েছেন। এরপরে আবার 36শে জুলাই।